এটা বড় হবে, বড়, এটা মিস করা যাবে না, এটা এটা মিস করা যাবে না। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, উঠবে উঠবে উঠবে, উঠা চাই, উঠা উঠা, ওরে খাইছে রে। মাছগুলি কি এই রশি টানার পরই দাববি? হ্যাঁ, এই রশি টানার পরই মাছগুলো দাববে, অর্থাৎ টাকি মাছ। মানে এই পুকুরে অনেক বড় বড় টাকি মাছ আছে, এই মাছগুলো কিভাবে ধরবো আজকে আপনারা দেখেন। হাতে কিছু নাই, দেখেন, এই দেখেন ডুব দিবে এখন, দেখেন দেখেন কিচ্ছু নাই, ডুব, খালি ডুব, ডুবটা দিলেই মিস নাই। দেখেন হাতে কিছু নাই কিন্তু ডুব দিয়েছে। এই দেখেন, দেখছেন দেখছেন তো কিভাবে মাছটা নিয়ে আসলো। ওরে ভাই, ভাই আপনি এইভাবে ধরেন কিভাবে মাছ?
ওই যখন রশিটা টানে তখন হলো আপনার রশির ওই গুঁতে খায় ওইখানে গাড়ে, এই গাড়লে পরে মনে করেন ওই মাছটা যায় নিচে গাড়ে যায়, তখন ধরার জন্য একটু সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আমরাও তো ডুব দিলাম, আমি একটা ধরলাম কিন্তু আপনার একটাও মিস হয় না,
আমার মিস হবে না তো, খুব কম। আপনি বাড়ি তো মারেই, কৌশল আছে না।
পিছলি চলে যায় না মাছ? পুরি তোলাচ্ছে দেখেন, এখন ডুব দিবে।
দুইটা এই জায়গাটা আপনি খারাপ।
আচ্ছা আচ্ছা আমি ফালাইছি, হ্যাঁ আমি দেখেছি দেখেছি, এই এটা এই যে দুই জায়গাটা একসাথে আমি যা দেখে রাখতেছি, আপনি যা ডুব দেন, ধরেছেন, ওই দেখেন, দেখছেন ডুব দিয়ে মাছ ধরা। আমি আমার লাইফে কখনো এইভাবে এই রশি টানে, রশি টান দিয়ে তারপরে ডুব দিয়ে তারপরে কিভাবে মাছ মাছগুলোকে নিয়ে, এই দেখেন এই দেখেন, ডুব দিয়েছে, আবার ডুব, মিস হবে না এবার, দেখা যাক। ওরে দেখি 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 কত বড়, ওরে ভাই কিভাবে ধরতেছে ভাই, আমি নিজেও বুঝতে পারতেছি নি। ও ভুবড়ি চলতেছে, এই যা ভুবড়ি চলতেছে, ভুবড়ি চলতেছে, দেখেন দেখেন দেখেন, এই যা ভুবড়ি চলতেছে, একশো একশো উঠবে উঠবে, ওই ওই ধরে ফেলাচ্ছে, এ কারেন্টের মতো ধরে ভাই। এতই আমার মনে হয় যে মাছ আসি আপনার হাতের মধ্যে বসে থাকে। দেখি কোনটা ওঠে। মামা কি ওরে খাইছে, ওরে ভাই এটা কি, দেখি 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 এটা কি, দেখি, ওরে খাইছে রে, ওরে বাবা এটা কত বড়, ডুব দি, ওই ওই ওরে বড় রে, ডুব দিছে ডুব দিছে, ওই এ কত বড় মাছ, ওরে আল্লাহ কত বড়। এই জায়গায় সামনে সামনে সামনে, ওই জায়গা বড়, ওই জায়গা বড় বড় বড়, ওরে ভাই এটা কত বড়, এইটা হয় ধরে, আমি ধরেন কিভাবে আমি এটা বুঝলাম না, মানে হাতের মধ্যে যা বসে থাকে নাকি, ওরে কি, এ আমি ধরবো আমি ধরবো ভাই, ওরে তুমি পাই যাও। ওরে মামা মামা দেখি, মামা দেখি, মামা মামা দেখি, এইদিকে এইদিকে এইদিক, ওরে খাইছে মামা, এটা ভুলাম টাকি দেখি, আমি একটা ধরবো, ধরো ধরো হাত মাছো।
হ্যাঁ আছি মামা।
মাছ ধরার সিস্টেম কি, এই দেখেন এই দড়ি আছে না, এই দড়ি টানতাছি কেদর সাথে, মানে কাদার সাথে দড়ি টানতাছি, আর টাকি মাছ যখনই এইটার সাথে টাচ লাগতেছে তখনই কাদা টাকি মাছ ওই ইট নিচে কাদার মধ্যে ডুবে যাচ্ছে, তো গাড়ি যাচ্ছে, তখনই তখনই মনে করেন যে আমাদের যারা ভাইরা এক ডুব দিয়ে টাকি মাছ ধরতেছে এইভাবে।
আছে, দেখা যাক ভাই হ্যাঁ
টাকি ফিল্মটা কি ধরেছে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন মামা ধরেছে কিভাবে? দেখেন মাছগুলি কি দেখেন, এসব মাছ ভাই অস্থির। এই দেখেন ভাই, ডুব দেন, মিস দেন হয় না। দেখা যাক এবার একটা বড়তা পাবে ভাই। পানির মধ্যে এইভাবে মাছ ধরিস, একটা ধরবি ধরবি এইবারে, দেখা যাক। ওই যে ওই দেখেন, দেখেন, দেখছেন দেখছেন কত বড় জিনিস ধরে নিয়ে চলে আসে। এবারে উঠবে আরো একটা, আরো একটা, মিস দেন হয় না ভাই, আরো একটা। দেখা যাক, দেখা যাক কই পাইছেন। ওরে খাই, এটা কি? ওই যে দেখি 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 দেখি, কালা কুসকুসি, ওরে খাইছে, দেখছেন? এটা বেশি বেশি ভুবড়ি উঠতেছে এই জায়গাটা, এটা বেশি জোরে ভুবড়ি, মানে বড়তা। একটা একটা আমি ধরে রাখতেছি, এটা দেখতেছি আমি, এটা দেখতেছি, ওটা দেখতেছি, জায়গা ধরে রাখছে। এই জায়গা একটা গাছ আছে, ওরে খাইছে, সাবাস সাবাস সাবাস। এই জায়গা আমার সামনে একটা, আমার সামনে একটা, হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন, ওটা রাখিয়ে না আসেন, এটা আমার সামনে, এই যে এই জায়গা, এই দেখেন, এই জায়গা, এই জায়গা, এই জায়গা। কই দেই, সাবাস সাবাস, দেই দেই, ওরে বাবা, আমি খালি একটাই ধরলাম। আছে এই জায়গা আছে, হ্যাঁ ডুব দেন, ডুব দেন, দেশে ডুব দেশে একটা। দেখা যাক এটা কত বড়তা পায়, বড়তাই হবে। ওই এই দেখো মিস নাই না, এটা বড়, ছোট ছোট, তারপরে সমস্যা নাই, টাকি ছোট হলেও সমস্যা নাই। এই যে বড় ভুবড়ি, তখন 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 বেশি ভুবড়ি এই জায়গা তা আছে। ওরে দেখতেছি, তুমি এটা লিলে, এটা দেন দেন, হ্যাঁ ডুব দেন, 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 ডুব দেন। এই জায়গা আছে, আমি দেখে রাখতেছি। এই যে ওরে খাইছে, ওরে ভাই, এটা কত বড় ভীমবেল, ওরে বাবা, এটা বিশাল বড় গজার, গজার। এই যে এই জায়গা, এই জায়গা, এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা একটা ভুবড়ি আছে দেখেন। হ্যাঁ মানে এত মজা, দেখেন ডুব দিছে। তোরা চাই এবার যেন মিস না হয়, পানির মধ্যে আছে এখন আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা মানে অনেকক্ষণ আছে, মিস করে পারে, মিস করেছেন, এটা অনেকক্ষণ ধরে হয়ে গেছে, মানে দেরি হয়, ভুবড়ি ওঠার সাথে সাথে ডুব দেওয়া লাগে। ও রোগ, এই দেখো মাছ দেখো, হ্যাঁ এই তো ঢালবি এখন মাছ। দেখো এই দেখেন মাছ, এই দেখেন, এই দেখেন মাছের অবস্থা দেখেন, সব ভিলিম ভিলিম টাকি। যাই হোক, এইভাবে মাছ ধরা কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পুকুরটা, এই পুকুরটা দেখাও, এই পুকুরটাতেই আপনার ওই দুই পাশে রশি টানতাম, আর রশির সাথে মাছ যখন টাচ লাগে এই ভিলেম টাকিগুলি, তখন মাছগুলো, টাকি মাছগুলো গয়ের মধ্যে, কাদার মধ্যে ডুবে যায়, মানে কাদা কাদার মধ্যে গাড়ি যায়, তখনই ওই ভুবড়ি ওঠে, তখন এদের ভাই কিন্তু ডুব দেয়, ডুব দিয়ে এই এইভাবে ভিলিম ভিলিম টাকিগুলো ধরে। মানে আজকে সেই মজা লাগছে ভাই, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।